Hello everyone, welcome back to my YouTube channel and Facebook page Education Hub B D. আপনাদের বিশ্বস্ত একমাত্র ইউটিউব চ্যানেল, যেখানে আমি কোনো নিউজ পাইলে সেটা গোপন সূত্রের মাধ্যমে pay_commission থেকে হোক বা কোনো অনলাইন নিউজ পোর্টাল থেকে, দেশের যে গণমাধ্যম রয়েছে সেখান থেকে কোনো নিউজ পাইলে আপনাদের কাছে শেয়ার করে থাকি। আজকে নিউজটি হলো, আপনারা সকলে জানেন একত্রিশ ডিসেম্বর আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের গঠিত যে জাতীয় বেতন কমিশন আছে তাদের একটি পূর্ণ কমিশন সভার মিটিংয়ের কথা ছিল। সেখানে আমাদের প্রয়াত আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যু শোকে সেই দিন যে পূর্ণ কমিশনের যে সভাটি ছিল সেটি স্থগিত করা হয় এবং পরে একটা দিন করার কথা বলা হয়। সেই কমিশনের মিটিংয়ে কিন্তু অনেক বড় বড় সিদ্ধান্ত হবে এবং সেটি মেন সিদ্ধান্ত, অর্থাৎ গ্রেড সংখ্যা কতটি হবে, সর্বোচ্চ সর্বনিম্ন বেতন কতটি হতে পারে, এ নিয়ে কিন্তু আলোচনা হবে। আজকে আমরা জানবো যে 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 সভাটি স্থগিত হয়েছিল সেই সভাটি কবে আবার চালু হবে, অর্থাৎ কোন দিন হতে যাচ্ছে নতুন যে স্থগিত সভাটি আছে সেটি পূর্ণ কমিশন সভা, আর পে-স্কেল নিয়ে সর্বশেষ কী কী আপডেট রয়েছে সেগুলো। তাই ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন, আমি কিন্তু ভিডিওটিতে সর্বশেষ আপডেট আপনাদেরকে জানিয়ে দিব। তাহলে চলুন দেরি না করে আমরা ভিডিও মেন অংশে চলে যাই। আমরা ভিডিও মেন অংশে চলে এসেছি। আজকের টপিকটি হলো পে-স্কেল নিয়ে পূর্ণ কমিশনের সভা সর্বশেষ যা জানা গেল। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুর কারণে জাতীয় বেতন কমিশনের পূর্ণ কমিশনের সভা স্থগিত করা হয়। তবে সেই সভার নতুন তারিখ এখনও চূড়ান্ত করতে পারেনি pay_commission, ফলে সুপারিশ জমা দেওয়া নির্ধারিত সময় নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। তার মানে স্পষ্টভাবে জানা গেল যে আমাদের যে পূর্ণ কমিশন সভা রয়েছে সেটি কিন্তু এখনও কোন দিন বসতে পারে সে নিয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারেনি আমাদের জাতীয় বেতন কমিশন। এটা কি আমরা ধরে নেব গাফিলতির কারণ, নাকি তারা ইচ্ছাকৃতভাবে এই কাজটি করছে? আমরা সকলে জানি যে ফেব্রুয়ারির দশ তারিখের ভিতরে আমাদের ছয় মাস পূর্ণ হবে পে কমিশনের। ছয় মাসের ভিতরে তাদের যে চূড়ান্ত রিপোর্টটি রয়েছে সেটি দেওয়ার বাধ্যবাধকতা রয়েছে। তারা বলেছিল যেহেতু বারো তারিখ থেকে আমাদের জাতীয় সংসদ নির্বাচন রয়েছে, এজন্য ফেব্রুয়ারি মাসে তারা নিয়ে যেতে চায় না, তারা জানুয়ারি মাসের ভিতরেই বিষয়টি ক্লোজ করে দিবে এবং জানুয়ারি মাসের পনেরো তারিখের ভিতরে তারা চাচ্ছে যে যে চূড়ান্ত সুপারিশটি রয়েছে সেটি সরকারের কাছে হস্তান্তর করায়। কিন্তু বিষয়টি ইচ্ছাকৃতভাবে কালক্ষেপণ করা হচ্ছে কিনা আমরা বুঝতে পারলাম না। খালেদা জিয়ার মৃত্যুর কারণে বিষয়টি স্থগিত হয়েছে সেটা আমরা মানলাম, কিন্তু এখনো তারা তারিখ ঠিক করে নাই। আজকে তারিখ হচ্ছে আজকে চার তারিখ, এখনো চার তারিখের ভিতরেও তারা এখনো ফাইনাল করতে পারে নাই যে তারা পরবর্তী এই যে কমিশনের সভা সেটা কবে ডাকবে। তাহলে কিন্তু আমরা ধরে নিতে পারি যে ইচ্ছাকৃতভাবে কালক্ষেপণ করা হচ্ছে। তার মানে আমরা এটুকু বুঝতে পারি যে তারা চাচ্ছে না যে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে এই চূড়ান্ত পে স্কেলটি অর্থাৎ নবম পে স্কেলটি বাস্তবায়ন হোক। আপনি আমার সাথে একমত কিনা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। পূর্ণ কমিশনের সভার বর্তমান অবস্থা। স্থগিত হওয়া পূর্ণ কমিশনের সভার নতুন তারিখ এখনও নির্ধারণ হয়নি।
কমিশন আনুষ্ঠানিকভাবে সভার সময়সূচি নিয়ে কিছুই নিশ্চিত করেনি। সম্ভাব্যভাবে সভা হতে পারে চলতি সপ্তাহের শেষ দিকে অথবা আগামী সপ্তাহের শুরুতে। তার মানে আমরা জানি আজকে রবিবার, রবিবারেও যদি তারা এখনো ঠিক করতে না পারে এই সপ্তাহের ভিতরে, তাহলে পরবর্তী সপ্তাহে চলে যাবে। আর পরবর্তী সপ্তাহে চলে গেলে দেখা যাবে পনেরো তারিখ চলে আসবে। তার মানে আমরা বুঝতে পারলাম তারা ইচ্ছাকৃতভাবে কালক্ষেপণ করে বিষয়টি পিছিয়ে নিয়ে যাওয়ার পায়তারা করছে। ডেডলাইন নিয়ে অনিশ্চয়তা, সভা দেরিতে হলে সুপারিশ নির্ধারিত সময়ের মধ্যে জমা দেওয়া কঠিন হয়ে যাবে। পে কমিশনের মতে শুধু একটি সভার সিদ্ধান্ত সম্ভব নয়, অন্তত আরও দুটি পূর্ণ কমিশনের সভা প্রয়োজন অমীমাংসিত বিষয় নিষ্পত্তির জন্য। সব সদস্য একমত হলে তবে চূড়ান্ত সুপারিশ জমা দেওয়া যাবে। তার মানে বুঝতে পারলেন, এখানে আমরা স্পষ্টভাবে বলে বলে দেওয়া যায় যে তারা কিন্তু পনেরো তারিখের ডেডলাইনটাও মিস করবে এবং সেটা ইচ্ছাকৃতভাবে। তারা বলতে যাচ্ছে এখনো দুইটি পূর্ণ কমিশনের সভা লাগবে। আপনি যদি একটা কমিশন থেকে আর একটা কমিশনের সভাতে যদি দশ পনেরো দিনের গ্যাপ দেন, তাহলে আপনি যদি পনেরো তারিখের ভিতরে একটি সভা করেন এবং বলেন তারপরে দুইটি সভা করা লাগবে, তাহলে সেটি কিন্তু নির্বাচনের আগে কোনোভাবে শেষ হবে না। এবং শেষমেশ আমরা বুঝতে পারছি তারা ইচ্ছাকৃতভাবে জিনিসটি পিছিয়ে নিয়ে নির্বাচনের ভিতরে নিয়ে যেয়ে ফেলবে এবং তখন নির্বাচিত একটি রাজনৈতিক সরকার চলে আসবে, তখনই তারা বলবে যে আমাদের কার্যক্রম শেষ, এখন নির্বাচিত কাজের নির্বাচিত সরকারের হাতে আমরা কার্যক্রম দিয়ে যাচ্ছি, তারা এবার যেভাবে পারে কাজ এগিয়ে নিক। তখনই কিন্তু নির্বাচিত সরকার কাজটি ঝুলিয়ে দিবে এবং পরবর্তী নির্বাচিত যে কমিশন অর্থাৎ pay_commission গঠন করা নিয়ে নতুন নতুন পে স্কেল দেওয়া বিষয়টি অবশ্যই অবশ্যই ঝুলে যাবে। আপনি এই এই যে এই যে কার্যক্রম করছে pay_commission, তার সাথে একমত কিনা? তারা যে ইচ্ছাকৃতভাবে কালক্ষেপণ করে সরকারি চাকরিজীবীদের যে ন্যায্য অধিকার রয়েছে সেই অধিকার থেকে তারা যে সরকারি চাকরিজীবীদেরকে দূরে রাখছে, এটার সাথে আপনি একমত কিনা সেটা জানাবেন। এবং সামনে পে স্কেল নিয়ে যদি কোনো আন্দোলন হয় নির্বাচনের আগে এবং নির্বাচনী কার্যক্রম যদি বন্ধ রাখারও ডাক আসে যে সরকারি চাকরিজীবীদের যদি পে স্কেল না দেওয়া হয় বা পে স্কেলের ঘোষণা না দেওয়া হয়, তাহলে সরকারি চাকরিজীবী এই যে সরকারি চাকরিজীবীরা এই যে নির্বাচনী কার্যক্রম থেকে দূরে সরে যাবে। তার সাথে আপনি একমত হবেন কিনা, একাত্মতা পোষণ করবেন কিনা, সেটি কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। nobom_pay_scale সুপারিশের সম্ভাব্য সময়সীমা। পে স্কেলের পরিকল্পনা অনুযায়ী মধ্য জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে সুপারিশ জমা দেওয়ার লক্ষ্য। কমিশনের উপর এই সময়ের মধ্যে রিপোর্ট জমা দেওয়ার একটি বাধ্যবাধকতা রয়েছে। চাইলে কমিশনের আগেও রিপোর্ট জমা দিতে পারে, কিন্তু আমরা যতটুকু যা বুঝতে পারছি কমিশন কিন্তু তার আগে কোনোভাবে জমা দিতে পারবে না এবং পনেরো তারিখের ডেডলাইন তারা ম্যাচ করতে পারবে কিনা এটিও নিয়ে এখন সংশয় হচ্ছে। যেসব বিষয় এখনো সিদ্ধান্ত হয়নি, অর্থাৎ পূর্ণ কমিশন সভায় যেসব বিষয় নিয়ে সিদ্ধান্ত হবে তারপরে পে স্কেল দাঁড়াবে, সেগুলো হলো নবম পে স্কেলের গ্রেড সংখ্যা, যেটা আপনাদেরকে আগে জানিয়েছে যে গ্রেড সংখ্যা কিন্তু এখনো নির্ধারণ করা হয়নি। সর্বোচ্চ সর্বনিম্ন বেতন, এটা আপনাদেরকে জানিয়েছি যে সর্বোচ্চ সর্বনিম্ন বেতনও কিন্তু এখনো পে কমিশনের ভিতরে দ্বন্দ্ব রয়েছে। কিছু মানুষজন চাই একরকম, কিছু মানুষজন অন্যরকম চাই এবং গ্রেড সংখ্যা নিয়ে তিনটি দ্বন্দ্বের কথা তো বলেছি। কিছু মানুষ চায় বিশটি গ্রেড হোক, কিছু মানুষ চায় ষোলোটি হোক এবং কিছু মানুষ বলছে চোদ্দটি। আপনি কোন কতটি গ্রেড হলে সন্তুষ্ট সেটি কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই লিখে জানাবেন। বেতন সংক্রান্ত বেতন ও ভাতা সংক্রান্ত আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, অর্থাৎ এজন্যই কিন্তু এখনো প্রায় মানে মেইন কাজগুলো বাকি রয়েছে। পূর্ণ কমিশনের সভায় সবাই একমত হয়ে যখনই কোনো ডিসিশন দিবে তখনই কিন্তু পূর্ণ চূড়ান্ত যে রিপোর্টটি রয়েছে সেটি পাওয়া যাবে হাতে।
এসব বিষয়ে সিদ্ধান্ত নিতে আরও দুইটি কমিশনের পূর্ণ কমিশনের সভা প্রয়োজন হবে, যেটা আপনারা আগে জেনেছি। গ্রেড সংখ্যা নিয়ে তিন ধরনের ভাবনা, এটা আপনাদেরকে আগে বলেছি, সেটি হলো বিশটি, ষোলোটি এবং চোদ্দটি। এটি নিয়ে আজকের আলোচনা করব না। আপনারা সকলে জানেন যে গ্রেড কিন্তু অবশ্যই অবশ্যই চেঞ্জ হতে যাচ্ছে এবং আপনার মতে গ্রেড সংখ্যা কতটি হলে সরকারি চাকরিজীবীদের জন্য সেটি ভালো হয় সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আমি কিন্তু কমেন্ট বক্সে সকল কমেন্ট পড়ি এবং তার রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। কমিশনের চলমান কার্যক্রম, বিভিন্ন মন্ত্রণালয়, দপ্তর, সংস্থা ও সংগঠন থেকে পাওয়া মতামত চুলচেরা বিশ্লেষণ করা হচ্ছে। এখনও সম্পূর্ণ প্রতিবেদন লেখার কাজ শেষ হয়নি। কমিশন চায় একটি বাস্তবসম্মত, গ্রহণযোগ্য ও দীর্ঘমেয়াদী পে-স্কেল সুপারিশ করতে। অর্থাৎ এখনও কিন্তু যেহেতু গ্রেড সংখ্যা এখনও নির্ধারণ হয়নি, আপনারা সকলে জানেন যে গ্রেড সংখ্যা নির্ধারণ না হলে কিন্তু বেতনের পে স্কেলের কাঠামো দাঁড় করানো যায় না। পে স্কেলের কাঠামো দাঁড় করাতে হলে অবশ্যই প্রয়োজন হলো কতটি গ্রেড সংখ্যা হবে এবং সর্বোচ্চ সর্বনিম্ন বেতন কতটুকু হবে, তার ভিতরে অনুপাত কতটুকু থাকবে, সর্বোচ্চ সর্বনিম্ন বেতনের অনুপাত কতটুকু থাকবে। এগুলো যদি না হয় তাহলে কিন্তু মূল যে কাঠামো রয়েছে পে স্কেল সেটি দাঁড় করানো সম্ভব হয় না। সেই মেইন যে মেইন যে কাজটা রয়েছে সেটা এখনো বাকি রয়েছে এবং পে কমিশনের চূড়ান্ত সভাতেই কিন্তু সেটি আলোচনা নিয়ে আলোচনা হবে, অর্থাৎ পূর্ণ কমিশন সবাই কিন্তু সেগুলো নিয়ে আলোচনা হবে। তার আগেই যদি ইচ্ছাকৃতভাবে বেতন কমিশন যদি কালক্ষেপণ করে তাহলে কিন্তু বিষয়টি ঝুলে যাবে এবং তার সম্ভাবনা আমরা বেশি দেখছি। সারসংক্ষেপ জেনে নেব আজকের পুরো নিউজটি। সেটা হলো পূর্ণ কমিশনের সভা না হয় পে-স্কেল নিয়ে সিদ্ধান্ত ঝুলে আছে। অর্থাৎ যেহেতু তারা এখনো নির্ধারণ দিনক্ষণ নির্ধারণ করে নাই যে কবে তারা বসবে এবং পূর্ণ কমিশনের সভাটি হবে, এজন্য কিন্তু বিষয়টি এখনো ঝুলে রয়েছে। গ্রেড সংখ্যা, বেতন কাঠামো এখন আলোচনার কেন্দ্রবিন্দু, যেটা আপনাদেরকে জানিয়েছি প্রায় দিনই বিভিন্ন নিউজ পোর্টাল থেকে নিউজ আসছে গ্রেড সংখ্যা কতটি হতে পারে, বিশ, ষোলো নাকি চোদ্দ, এ নিয়ে কিন্তু নিউজ হচ্ছে এবং এটি কিন্তু এখন হট হট নিউজ হচ্ছে রয়েছে। কমিশনের চূড়ান্ত রিপোর্ট জমা পড়লেই মিলবে নবম পে-স্কেল নিয়ে স্পষ্ট দিক নির্দেশনা। অর্থাৎ চূড়ান্ত রিপোর্ট যখনই জমা হবে তারপর থেকে কিন্তু আসল কার্যক্রম শুরু হবে। সেটি অর্থ মন্ত্রণালয় দেখবে, অর্থ মন্ত্রণালয় অর্থ যোগান দিতে পারবে কিনা, তারপরে উপদেষ্টা পরিষদে যাবে, উপদেষ্টা পরিষদরা সবাই একমত হলে সেটি কিন্তু গেজেট আকারে প্রকাশ হবে। এই জন্য কার্যক্রম কিন্তু এখনো অনেক রয়েছে। অর্থাৎ আমরা যদি জানুয়ারি পনেরো তারিখেও যদি অন্তর্বর্তীকালীন সরকারের যে জাতীয় বেতন কমিশন রয়েছে তারা যদি রিপোর্টটি জমা দেয়, চূড়ান্ত রিপোর্টটি, তাহলেও কিন্তু ফাইনাল যে নবম পে-স্কেল সেটি কিন্তু পনেরো থেকে বিশ দিনের ভিতরে আসবে না, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের আগে কিন্তু কোনোভাবেই সম্ভব নয় যে নতুন বেতন স্কেলটি আসা। এজন্য কার্যক্রমটি পিছিয়ে যাচ্ছে এবং আমরা যতটুকু যা মনে করছি অন্তর্বর্তীকালীন সরকার ইচ্ছা করে কালক্ষেপণ করে বিষয়টি পরবর্তী নির্বাচিত সরকারের হাতে দিয়ে যেতে যাচ্ছে। আপনি এই এই সিদ্ধান্তের সাথে একমত কিনা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনি যদি পে-স্কেল রিলেটেড সকল ধরনের নিউজ সবার আগে পেতে চান আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আমি কিন্তু সকল কমেন্ট পড়ি এবং তার রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।